ধানের জমিতে ধান যে সময় পঞ্চাশ পার্সেন্ট পেকে গেছে, সেই সময় আমাদের ধানের জমিতে কি করণীয় বা আমাদের কি করতে হবে এই বিষয় জানা আমাদের অতি জরুরি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি বিষয় কথা ফেসবুক পেজ ও কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কৃষিবিদ মোহাম্মদ ইখলাসবাবু। কৃষি বিষয় কথা ফেসবুক পেজ এখনও যারা ফলো করেন নাই অবশ্যই কৃষি বিষয় কথা ফেসবুক পেজ ফলো করবেন ও কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি বিষয় কথা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা কৃষিভিত্তিক আলোচনা শুনে থাকেন তাদের জন্য আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ধানের জমিতে ধান কিন্তু ইতিমধ্যে পাকা অবস্থা চলে এসেছে, আবার অনেক জায়গায় ধান কিন্তু কর্তন করা শেষ। ধানের জমিতে পাকা আসা অবস্থায় ধানের অনেক রকম রোগবালাই বা পোকার আক্রমণ করতে পারে। জমিতে শীষ বের হওয়ার সময় আমাদের জমিতে কিন্তু লেদা পোকার আক্রমণ করেছিল। যে সময় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট ধান পাকা অবস্থায় চলে আসে, সেই সময় কিন্তু আমাদের জমিতে নেট ব্লাস্ট এবং লিপ ব্লাস্টের আক্রমণ হয়। এই আক্রমণের হাত থেকে আমাদের বাঁচার কী উপায়, এটাও আমাদের জানা অতি জরুরি। লিপ ব্লাস্ট এবং গিট ব্লাস্ট রোগের হাত থেকে রক্ষার জন্য আমাদের ভালো কোম্পানির ছত্রাকনাশক ঔষধ আমাদের ব্যবহার করতে হবে। সঠিক সময়ে যদি এই ছত্রাকনাশক ঔষধটা প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু আমাদের জমিতে লিপ ব্লাস্ট এবং গিট ব্লাস্ট রোগ আক্রমণ করবে না। যে সকল চাষি ভাইরা আমার এই ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন যে এই সময় আমরা গিট ব্লাস্ট এবং নেট ব্লাস্টের জন্য কোন ধরনের বা কোন কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করব। আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ধান যে সময় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট পাক ধরেছে জমিতে, সেই সময় পোকার আক্রমণ করতে পারে। যে সকল জমিতে স্যাঁতসেঁতা অবস্থায় বা পানি বেজে থাকে, এইরকম জমিতে কিন্তু বেশিরভাগ বিএসপি বা বাদামি ফড়িং পোকার আক্রমণ হয়ে থাকে। আমরা গ্রাম অঞ্চলে বলি কারেন্ট পোকা লেগে গেছে, এই কারেন্ট পোকার আক্রমণ কিন্তু হতে পারে। এই জন্যই আমার চাষি ভাইদেরকে বলবো, আপনারা যেই সময় ধান ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট ধান পাকা অবস্থায় হয়ে গেছে, সেই সময় কারেন্ট পোকার জন্য আপনারা কিন্তু ধানের জমিতে কীটনাশক ব্যবহার করবেন। তবে কারেন্ট পোকার জন্য বা বিএসপি বাদামি ফড়িং এই পোকা দমন করার জন্য আপনারা কোন কোম্পানির কীটনাশক ব্যবহার করবেন অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবচেয়ে ভালো মানের ভালো কোম্পানির কীটনাশক আপনাকে আমি দিতে বলবো। এই কীটনাশক যদি আপনারা প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনার জমিতে কোনো প্রকার লিপ ব্লাস্ট এবং গ্রিট ব্লাস্ট আক্রমণ করবে না। পাশাপাশি আপনার জমিতে কিন্তু বাদামি ফড়িং অথবা কারেন্ট পোকা আপনার জমিতে কিন্তু আক্রমণ করবে। আপনার ধানের জমিতে যদি গিট ব্লাস্ট রোগ আক্রমণ করে আপনারা কিভাবে চিনবেন? এটা আপনার ধানের শীষ, এই ধানের শীষের ঠিক এই গিট বরাবর আপনার কালো রং হয়ে যাবে এবং পড়া পড়া ভাব হয়ে যাবে। ফলে কিন্তু আপনার এই শীষটা কিন্তু আস্তে আস্তে এখান থেকে ভেঙে পড়ে যাবে, ধান চিটা হয়ে যাবে এবং আপনার ফলন কিন্তু কমে যাবে। আপনার জমিতে যদি লিপ ব্লাস্ট রোগ আক্রমণ করে, এই পাতা কিন্তু আপনার পুড়ে যাবে। পুড়ে গেলে এটা একটা মা পাতা, ধানের ফলন বৃদ্ধি করার জন্য সবচেয়ে একটা বড় ভূমিকা পালন করে এই মা পাতা। এই মা পাতা যদি হঠাৎ করে শুকিয়ে মারা যায় তাহলে কিন্তু আপনার ধানের ফলন কিন্তু কম হয়ে যাবে। সঠিক সময়ে আপনার ধানের জমিতে কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করবেন। আপনার জমিতে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ধান পেকে গেছে বা এর চেয়েও বেশি পেকে গেছে, ওই সব জমিতে যদি কারেন্ট পোকার আক্রমণ করে, আপনারা বিশ্বাস করবেন না, যাদের জমিতে কারেন্ট পোকা এর আগে লেগেছিল, আপনার একদিনের মধ্যে কিন্তু ধান সব শেষ করে দেয়, একদম মনে হয় জায়গায় জায়গায় আগুন লাগায় দিয়েছে, পুড়ে একদম শেষ হয়ে যায়। ওই পোকার ধারণ ক্ষমতা এমন বেশি, ধান গাছের যত রস থাকে সেই রস কিন্তু চুষে খেয়ে মেরে ফেলে, ফলে কিন্তু আপনার ধানগুলা সব চিটা হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। ফলে কিন্তু আপনার ধান কোথায় থেকে পাবেন? আপনারা যে গরুকে যে খড় খাওয়াবেন এই খড়টাও কিন্তু আপনারা ওই জমি থেকে খাওয়াতে পারবেন না। তাই আমি বলবো আপনারা সঠিক নিয়মে সঠিক সময়ে আপনার সঠিক মানের কীটনাশক বা ছত্রাকনাশক ব্যবহার করবেন, আপনার ধানের জমিতে অতিরিক্ত ফলন বৃদ্ধি পাবেন। যে সকল চাষি ভাইদের যে কোনো কৃষিভিত্তিক জানার প্রয়োজন থাকে আমার ফোন নাম্বার থাকবে, আমাকে ফোন করতে পারেন এবং আমার এই ভিডিওতে আপনারা কমেন্টের মাধ্যমে অনেক কিছু জানতে পারবেন। আমার কৃষক ভাইদেরকে বলবো আপনারা আমাকে কমেন্ট করবেন যে আপনাদের কোন ছত্রাকনাশক এবং কীটনাশক আপনাদের দিতে হবে, আমি আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো এক প্রতিবেদনে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।